আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটা দল, তাদের কাছে তাদের আচরণ কার্যক্রম এটাই স্পষ্ট হচ্ছে, তারা আওয়ামী লীগ ব্যতীত, তারা হাসিনা ব্যতীত, হাসিনার যা কিছু আছে সব কিছুই অপরিবর্তিত রাখতে চায়। তারা আসলে হাসিনার সিস্টেমের পরিবর্তন চায় নাই, তারা শুধুমাত্র হাসিনার পরিবর্তন চাইছে। তারা চাঁদাবাজির পরিবর্তন চায় নাই, তারা চাঁদাবাজের পরিবর্তন চাইছে। তারা টেন্ডারবাজির পরিবর্তন চায় নাই, তারা টেন্ডারবাজের পরিবর্তন চাইছে। তাদের এইটা কষ্ট ছিল না যে আমি স্বৈরতন্ত্রের পরিবর্তন চাবো, এটা না, বরং স্বৈর শাসকটার পরিবর্তন চাবো, বাকি সব ঠিক থাকুক। সুতরাং এটা কিন্তু আমাদের আরেকটা লড়াইয়ের প্রস্তুতি। আপনি যদি মনে করে থাকেন জাতীয়ভাবে এই নির্বাচন সকল সমস্যার সমাধান, এটা আপনারা ভুল ভাবছেন। বরং আমাদের লুকিয়ে রাখা অনেক সমস্যাগুলো এই নির্বাচনের পরে প্রকাশিত হবে এবং তখন এই লড়াইটা আরও বেশি দীর্ঘমেয়াদী হতে পারে, এই লড়াইটা আরও বেশি অসীম এবং অনন্তর দিকে হবে এবং সেটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আমি এখন যে কথাগুলো বলবো এগুলো একটু তিক্ত এবং এগুলো হয়তো অনেকের মন খারাপ হইতে পারে। আমি লাস্ট 6 মাসে, এবং এখানে যারা রাজনীতি করেন তাদেরও একই অভিজ্ঞতা, আমি তাদের সাথে যখন কথা বলেছি তাদেরও সেম অভিজ্ঞতা। আমাদের সমাজে যারা ক্রাইমের সাথে রিলেটেড তারা কিন্তু কোনো না কোনোভাবে আমাদের আত্মীয় স্বজন, তারা আমাদের বাড়িরই, তারা আমাদের এলাকার, তারা আমার চাচাতো ভাই, খালাতো ভাই, বা আমার খালাতো ভাই না হলে কারো না কারো খালাতো ভাই, তারা তো মঙ্গল গ্রহের কেউ না কেউ, তারা তো আমাদের সোসাইটির নাকি। তো যখন দেখা যায় একটা স্ট্রিক্ট অ্যাকশন নিতে যায়, তখনই দেখা যায় আমাদের নিজেদেরই মানুষ এটা তদবির নিয়ে আসে যে আমি যেহেতু আপনার পার্টিটা করি, ওই লোকটা তো আমার খালাতো ভাই, চাচাতো ভাই, এটাকে একটু স্যাক্রিফাইস করা যায় কিনা, এটা কিন্তু হয়। এবং আমি যদি দেখি আমাদের দেবিদ্বারে একটা মানে দুষ্ট মানুষগুলা তাদের ব্যবসা বা তাদের এই খারাপ কার্যক্রমগুলোকে তারা খুব প্ল্যানভাবে এটাকে পরিচালনা করে। তাদের তিন চারজন ভাই থাকে, তারা একটাকে দিয়ে রাখে এনসিপিতে, একটা ভাইকে দিয়ে রাখে জামাতে, একটাকে দিয়ে রাখে বিএনপিতে। যার যে সময় সময় আসে তখন, যার যেটা সময় আসে তখন তাকে সামনে নিয়ে আসে। বিএনপির সময় বিএনপির ভাইটা সামনে আসবে, বাকিগুলো আবার একটু ব্যাকে চলে যাবে, কিন্তু ব্যবসাটা সে টিকায় রাখবে। যেমন এক্সাম্পল মাটি কাটা, দেবিদ্বার একটা বড় সমস্যা। কারণ মাটি কাটার এটার কিন্তু হাত বদল হয়। ধরেন যদি আমরা 11 দলের নেতৃত্বে আমরা যদি দেবিদ্বারে আমরা যাই, দেখা যাবে যেই ভাইটা আমাদের রাজনীতিটা করছে হাত বদল হয়ে বড় ভাই থেকে সে হচ্ছে এটা ঠিকাদারিটা নিবে। তখন বলবে ভাই আমি তো আপনার ভোটটা করছি, আমি তো আপনার রাজনীতিটা করছি, আমার দিকে না তাকাইলে কেমন হবে? আমরা যদি সফল হইতে চাই আমাদের আপনাদের সহায়তা লাগবে। কারণ অন্যায় মানে অন্যায়, ইলিগ্যাল মানে ইলিগ্যাল, সেটা আমার বাপে করলে ইলিগ্যাল, সেটা আপনি করলে ইলিগ্যাল। এখন আমার ইনসাফের মানদণ্ড যদি এটা হয়, আমরা সবাই ইনসাফে বিশ্বাসী, কিন্তু আমার ইনসাফের মানদণ্ড যদি এটা হয় যে আমি যৌতুক দিব না, যৌতুকের বিরুদ্ধে প্রতিবাদ করব, তবে সেটা আমার মেয়ের বিয়ের সময়, ছেলের বিয়ের সময় চুপ থাকবো, এটা কিন্তু ইনসাফ হইল না।
আমি ইনসাফে বিশ্বাস করি, কিন্তু ইনসাফটা যদি এমন হয় যে রাস্তা মোটা লাগবে ঠিক আছে, প্রশস্ত লাগবে ঠিক আছে, তবে সেটা আমার জমির উপর দিয়া না। আমাদের মধ্যে যদি এই প্রবণতা থাকে তাহলে আমাদের সফল হওয়াটা আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। সেজন্য আপনারা যারা আছেন, আমি বিশ্বাস রাখতে চাই, যদি কোনো নীতি, যদি কোনো সিদ্ধান্ত সেটা আমার এগেনস্টেও যায়, কিন্তু সেটা যদি ইনসাফ হয়, সেক্ষেত্রে আপনারা আমাকে সমর্থন দিবেন। দিবেন না মনে হয়? দিবেন তো? দিবেন তো ইনশাল্লাহ? দিবেন তো ইনশাল্লাহ? প্রিয় দেবিদ্বারবাসী ভাইয়েরা, আপনারা যারা আছেন, অনেক কথা বলেছি, আপনারা সবাই একসাথে যোগ করলেই যেটা দাঁড়ায় সেটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। আমি একা কিচ্ছু না, আমি একা কিচ্ছু না। এখানে প্রত্যেকটা মানুষকে যদি যোগ করা হয়, যোগ করলে যেই নামটা বের হয় সেটাই হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। আপনারা যদি আমাকে সমর্থন না দেন, আমার পাশে না দাঁড়ান, তাহলে সেক্ষেত্রে আমার এই পথটা অনেক দীর্ঘ এবং এটাতে সফল হওয়ার আমার কোনো সুযোগই নাই। সেজন্য আমি বিশ্বাস রাখতে চাই, আস্থা রাখতে চাই, আপনি, আপনারা, আপনার পরিবার, আত্মীয় স্বজন, আপনার এলাকাবাসী, গ্রামবাসী সবাই মিলে আমাদের ইনসাফের লড়াই আপনারা অংশগ্রহণ করবেন। দেবিদ্বারে কোনো মার্কা আছে? ঢাকাবাসীর কোনো মার্কা আছে? সংসদে কোনো মার্কা যাবে? ওই সেই মার্কা, হাতের তালে, মুখে বলি, জোর হলো না, আরো জোরে। জিতবে কারা? সংসদে এবার যাবে, সরকারে এবার যাবে। ইনকিলাব, ইনকিলাব।